আমি যে এতই পাপ করে জন্মাইছি তা বলে ভাষায় প্রকাশ করার মতো ভাষা আমার নাই। নিজের দুঃখের কথাগুলো সোশ্যাল মিডিয়াতে খুব বলতে আমার খুব ইচ্ছা করে, মানে একটু হালকা হওয়ার জন্য। জানি সবাই খারাপভাবে নেবে, কিন্তু আমার সেই দিক থেকে আমি বলতে পারি না। এত অভাগা কপাল আমার নিয়ে জন্মাইছি, আসলে বলা উচিত না, কিন্তু বললে পরে মনের ভিতরে যে মানে কষ্টগুলো আছে সেই কষ্টগুলো হালকা হয়, কিন্তু আমি সেই কষ্টের কথাগুলো বলতে পারি না। আসলে স্বাধীনতা একটা বিশাল বড় জিনিস, বিশাল বড় প্রাপ্তি। সেই স্বাধীনতাটা আমার নাই, মানে বাক স্বাধীনতা বলো আর যেই স্বাধীনতাই বলো, কোনো স্বাধীনতা নাই। আমার আমার মনে হয় আমার কাছে সবচাইতে দামি হচ্ছে স্বাধীনতা। স্বর্ণের চাইতে, টাকা পয়সার চাইতে বেশি দামি স্বাধীনতা। মানে কোনো কিছু বলার স্বাধীনতা, কোনো কিছু করার স্বাধীনতা, যখন যা খুশি করতে মন চায় সেই স্বাধীনতা। এক পাশে অনেক দামি গহনা, টাকা পয়সা, অর্থ, বিত্ত, মান সম্মান, অনেক কিছু, মানে পৃথিবীর যা কিছু সব একখানে, আর একখানে শুধু একটু স্বাধীনতা আর চলার মতো কিছু সঞ্চয়। আমি ওই ওই স্বাধীনতাকেই বেছে নিব, কারণ স্বাধীনতা হচ্ছে অমূল্য সম্পদ। এমন হতভাগা কপাল জন্ম নিয়ে জন্মাইছি যে নিজে তো স্ট্যাবলিশ না, আসলে প্রত্যেকটা মেয়েদেরকে স্বাবলম্বী হওয়া উচিত। এই জন্য নিজের স্বাধীনতাটা অর্জন করার জন্য মেয়ে না ছেলে, মানে দুইজনকেই, সবাইকেই সবাইকে তার নিজ নিজ থেকে স্টাবলিশ হওয়া দরকার, তার নিজের স্বাধীনতা রক্ষার জন্য। আমার মন চায় আমি সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু বলে আমার মনে দুঃখ শেয়ার করি, কিন্তু না, আমার আমার সেদিক থেকে আমার মুখ বাঁধা, মানে ওই যে আমার বাক স্বাধীনতা নাই। আমার মনে হয় যার স্বাধীনতা থাকে না সে আস্তে আস্তে মানসিক রোগী হয়ে যায়। তাও আমি কল্পনা করে বেড়াই যে আমি স্বাধীন, ওই যে মানে আমি কল্পনা করতে পছন্দ করি যে না আমি স্বাধীন, আমি আমার আমার আকাশে আমি মুক্ত পাখির মতো উঠতেছি, আমার যা মন চায় আমি সেটা করতেছি। মানে আমি ওইখানে না একটু শান্তি পাই, মানে যখন নিজের মতো করে ভাবি। কিন্তু না, বাস্তব তো পুরোটাই আলাদা। কল্পনা আর বাস্তব তো দুইটার সাথে এক করলে চলে না, দুইটা দুই রকম। বাস্তব অনেক কঠিন আর কষ্টকর, কল্পনা অনেক সহজ এবং সুখময়। যদি কোনো স্বাধীন চেতা মানুষকে তার পুরোপুরি স্বাধীনতাটা কেড়ে নেওয়া হয়, আমার মনে হয় সেই মানুষটা বেঁচে থেকেও মৃত এবং সে আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হয়। আমার তোমাদের সাথে অনেক কথা বলতে, শেয়ার করতে মন চায়, কিন্তু বলেও বা কী করবো, আমার তো সেখানেও স্বাধীনতা নাই। আর যদিও বা বলি, তোমরা সেটা নিয়ে হাসাহাসি মজা ঠাট্টা করবা। অবশ্য মনের কথাগুলো মনে রাখাই ভালো, কথা চেপে রাখলে গুণ আর বললে পরে খুন। অবশ্য এই কথাটাও একদিক দিয়ে ভুল আছে। ভুল কিসের জন্য? কথা যদি কাউকে শেয়ার করা হয় তাহলে মানুষের মনটা অনেক হালকা লাগে, অনেক ভালো লাগে। আর যদি চেপে রাখে তাহলে সে আত্মহত্যার পথ বেছে নেয়। আচ্ছা গাইজ, আমার মনে আমার তো মনে হয় যে স্বাধীনতা শুধু আমার কাছে একা অমূল্য সম্পদ। তোমাদেরও কি সেম অবস্থা? প্লিজ কমেন্ট করে কিন্তু জানাবা। আমার খুব জানতে মন চায় যে এইটা কি শুধু আমি এক পিস নাকি সবাই আমার মতো। হইলো যে এইগুলোর মধ্যেই শান্তি খুঁজে নিতে হবে, যেটুকু পাইছি আমরা ওই তো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।